সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে প্রবেশ করলাম একটি আরাউনায়। আরাউনা বলতে আমাদের সিলেট এলাকায় যে পরিত্যক্ত বাড়ির মধ্যে যে জঙ্গল লেগে থাকে, ওইটিকে আরাউনা বলে। আমরা প্রবেশ করছি একটি জমিদার বাড়ির একটি অংশবিশেষ একটি এলাকায়। <clears throat> আচ্ছা, আমি আপনাদেরকে এই জঙ্গলে বা এই আরাউনায় প্রবেশ করার মূল কারণ হচ্ছে, যারা আগের যে হিন্দু জমিদার বাড়ি যেগুলো আছে, প্রত্যেকটা বাড়িতেই অনেক ঔষধি গাছ বৃক্ষ তরুলতায় পরিপূর্ণ থাকতো। এখনও কিছুটা অবশিষ্টাংশ রয়ে গেছে বন্ধুরা। ওই যে বাড়িটা আপনারা দেখছেন, ওইটি হচ্ছে আমাদের এলাকার ঐতিহ্যময় একটি বাড়ি, শশী মাস্টারের বাড়ি। আমি আপনাদেরকে বাড়িটার নামও বলে দিলাম, শশী মাস্টারের বাড়ি। হয়তো এই ফ্যামিলির লোক এখন বাংলাদেশে খুব কমই আছেন, কয়েকজন হয়তো থাকতে পারেন। আচ্ছা, আমার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে একটি ভেষজ ঔষধি গুণ সম্পন্ন হলুদ সংগ্রহ করার জন্য। ওটার নাম হলুদ, এটা হলুদ নয়, এটা কালো। আমাদের এলাকায় বলে ফুট বা শুদ্ধ ভাষায় শুটি, আরও বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন নাম রয়েছে। আমি এখন আপনাদের দেখাবো, আমি কয়েকটি গাছ এই বাড়ি থেকে সংগ্রহ করব। আচ্ছা দাদা, এই বাড়িটা লোক কি এই বাড়িতে আছেন? আমি একজন, ওই বাড়িরই একজন হয়তো বংশধর কেউ হতে পারেন, ওনার পরিচয় দিবেন আর বলবেন। দাদা, ওই বাড়িতে এখন শশী মাস্টারের কেউ আছেন?
আছেন, তার ছেলে, নাতি ও কিছু আছে।
আছেন। আচ্ছা, আচ্ছা, আপনারা এই এখানে যে চাষবাস করছেন, এটা শশী মাস্টারের বাড়ির এলাকাই, নাই নি?
সব, সবই।
এই যে এলাকার বিরাট এলাকা, এটা শুধু এখানে না, আমাদের যে পার্শ্ববর্তী রুকুনপুর, আমি হচ্ছে রুকুনপুর গ্রামের, আর আমরাও তাদের অধীনেই ছিলাম এক সময়। এখন তো জমিদারি নেই, এখন এই বাড়িগুলোও তার ঐতিহ্য প্রায় হারিয়ে ফেলছে। বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে নিয়ে এখানে, আচ্ছা, এখন আমি আপনাদেরকে কিছু হলুদ সংগ্রহ করব। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে হলুদ সংগ্রহ করতে হয়। আমি আমার বিশেষ করে এটা আমার একটা অসুখের জন্য আমি অল্প অল্প মাঝে মধ্যে এসে নেই ওনার ওখান থেকে।
এই যে গাছগুলো এখন সব মারা গিয়েছে, এখন পাওয়া যাবে না, আরও কদিন পরে গাছ উঠবে, এখন গাছ পাওয়া যাবে না। এই যে দেখেন, এই যে দেখেন কালো হলুদ, এই যে আমি সংগ্রহ করছি, এখান থেকে সংগ্রহ করব। আমি সংগ্রহ পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ ক্যামেরাম্যান আমার সাথে কেউ নেই, আমি নিজে নিজেই সব কিছু করতে হয়, তাই কিছু অসুবিধা হয়। আমি শুধু প্লেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা সাথে থাকুন, আমি আরও ভালো ভিডিও আপনাদের দেওয়ার জন্য আমি চেষ্টা করব। রেখে দিলাম বন্ধুরা।